বন্ধুরা, আজকে আমি এলাম মিঠুনদার দোকানে। কালকে মিঠুনদা জামাইষষ্ঠী যাওয়ার জন্য প্রায় সকাল থেকে সন্ধ্যে অবধি মনে হয় ঘুরেছে নাকি জানি না, কটা জামাইষষ্ঠী সে খেতে গেছে এবং কটা নেমন্তন্ন পেলো, কত পার্সেন্ট ছাড়ে সেটা দেখার জন্য আমি মিঠুনদার কাছে এসেছি। চলো দেখি মিঠুনদা কটা ভাড়া ফাড়া পেয়েছিল কালকে। আমি মিঠুনদার দোকানের ভেতরে চলে এসেছি, কিন্তু এটি মিঠুনদাকে তো দেখতে পাচ্ছি না, দোকানের ভেতরে নেই, সে কোথায় আছে দেখি, ওকে আগে খুঁজে বার করি আগে। দেখতে পাচ্ছেন মিঠুনদা তো দোকানের ভেতরে নেই, মিঠুনদা তো দোকানের ভেতরে নেই এখনও। আমি রাস্তায় বেরিয়েছি ওকে দেখতে, কোথায় চারিদিকে তো দেখছি কোথাও তো মিঠুনদা নেই আমাদের। মিঠুনদা তো এই তলায় পড়ে রয়েছে, কি ব্যাপার মিঠুনদা?
হ্যাঁ বল।
তুমি এখানে তলায় বসে রয়েছে, কি ব্যাপার?
আর বলিস না ভাই, কালকে জামাইষষ্ঠীর জন্য অ্যাড যেটা দিয়েছিলাম না, 50% ছাড় বলেছিলাম, কাজ হলো না।
হ্যাঁ,
90% লাস্টে মুখে বললাম, তাও হলো না।
তাও হলো না,
তার দুঃখ কি করব,
ওই জন্য একা পড়ে রয়েছে এখানে।
হ্যাঁ, মন খারাপ, তাই দেয়ালে পেট থেকে গেছে।
এই রে, কালকে মিঠুনদা এত চেষ্টা করলো কোনো একটা জামাইষষ্ঠী ভাড়া যাবে বলে, একটাও পেলো না।
খুব কষ্ট, সবাই খাচ্ছে, আমি কিছু পেলাম
বন্ধুরা দেখবে একটু মিঠুনদা যেন আমাদের ঠিক থাকে।
দুঃখ।